আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমাজের কিছু মানুষ আল্লাহ তাআলার পরিবারভুক্ত, আল্লাহর পরিবারভুক্ত। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, কারা আল্লাহর পরিবারভুক্ত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরআনওয়ালারা, যারা কোরআন পড়ে, কোরআন শিখে, কোরআন শিক্ষা দেয়, কোরআনের খেদমত করে, তারা হলো আল্লাহ তাআলার পরিবারভুক্ত। সাধারণ কথা না। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরআন শিখে এবং কোরআনের উপরে আমল করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের মা বাবাকে এমন এক মুকুট পরাবেন, সেই মুকুটের আলো কেমন হবে? নবীজি বলেন, সূর্যকে যদি তোমাদের ঘরে ফিট করা হয় যেমন হবে, তার চাইতেও বেশি আলো হবে। তাহলে যারা কোরআন শিখে, কোরআন শিখায়, কোরআনের উপরে আমল করে, এদের আব্বা আম্মাকে যদি আল্লাহ তাআলা এত সম্মান দেন, যারা কোরআন শিখছে, কোরআনের উপরে আমল করছে, এদেরকে আল্লাহ কি পরিমাণ সম্মান দিবেন? অন্য এক হাদিসে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদের ভিতরে কোরআনের কোনো অংশ নাই। সমাজে এমনও মানুষ আছে যারা কোরআন তো পারেই না, কোরআনের একটা আয়াতও তার মুখস্থ নাই, কোরআনের কোনো অংশই তার ভিতরে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার অন্তরটা হলো বিরান ঘরের মতো, অনাবাদ ঘরের মতো। অনেক সময় অনেকের বাড়িতে অনাবাদ ঘর আছে, বিরান ঘর, যেই ঘরে মানুষ থাকে না, যেই ঘরে কুকুর থাকে, যেই ঘরে বিড়াল থাকে, যেই ঘরে জিনভূত থাকে, যেই ঘরে গেলে ভয় লাগে। নবীজি বলেন, বিরান ঘরের যেমন অবস্থা, যাদের অন্তরের ভিতরে কোরআনের কোনো অংশ নাই, এদের অন্তরটা হলো বিরান ঘরের মতো, এদের অন্তরে শয়তানে বাসা বাঁধে। অন্য আরেক হাদিসে আলী ইবনে আবি তালেব থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরআন শিখে কোরআনের উপরে আমল করে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রেরণ করবেন এবং তার বংশের দশ জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার সুযোগ দিবেন।
কেমন দশজন? এমন দশজনের ব্যাপারে যাদের ব্যাপারে জাহান্নামের ফায়সালা হয়ে গেছে, এমন দশজনকে সুপারিশ করে এই লোক জান্নাতে নিয়ে যেতে পারবে। অন্য এক হাদিসে উল্লেখ করেছেন, আমি যে হাদিস প্রথমেই বলেছি, নবীজি বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন পড়ে এবং কোরআন শিক্ষা দেয়। মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহি তিনি সারা পৃথিবীকে পর্যবেক্ষণ করে বলেছেন, আজ সারা বিশ্বে মুসলমান লাঞ্ছিত। আজ সারা বিশ্বে মুসলমান লাঞ্ছিত হওয়ার কারণ তিনি দুইটা উল্লেখ করেছেন। এক নাম্বার, আজ মুসলমান কোরআনকে ছেড়ে দিয়েছে। কোরআন ছেড়ে দিয়েছে মানে কোরআন তেলাওয়াত ছেড়ে দিয়েছে। আজ মুসলমান কোরআন তেলাওয়াত করে না। কোরআন ছেড়ে দিয়েছে মানে কোরআনের অর্থ বোঝা ছেড়ে দিয়েছে। মানুষ কোরআনের অর্থ বুঝতে চায় না। কোরআন ছেড়ে দিয়েছে মানে কোরআনের উপরে আমল করা ছেড়ে দিয়েছে। দুই নাম্বার তিনি বলেন, দুই নাম্বার হলো পারস্পরিক বিভক্তি। মুসলমানের ভিতরে একেবারে ছোটোখাটো বিষয় নিয়ে, ছোটোখাটো জিনিস নিয়ে দেখা যায় দ্বন্দ্ব, বিভক্তি, পারস্পরিকের মধ্যে সমস্যা। এই দুই কারণে সারা বিশ্বে আজ মুসলমান লাঞ্ছিত। এই জন্য মাহতারম হাজিরিন, যদি মানুষ প্রকৃত মানুষ হতে চায়, মানুষ যদি প্রকৃত মানুষ হতে চায়, কোরআনের শিক্ষা ছাড়া, কোরআনের পরশ ছাড়া, কোরআনের আলু ছাড়া মানুষ প্রকৃত মানুষ হতে পারে না। এই জন্যে সন্তানকে কোরআন শিক্ষা দিতে হবে, নিজেও কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে, তাহলেই মানুষ প্রকৃত মানুষ হতে পারবো, নতুবা মানুষ হতে পারবো না। কোরআনের মুআজিজা সম্পর্কে একটা তাফসিরের কিতাবে চমৎকার ঘটনা উল্লেখ করেছেন। আবু জাহেল, আবু সুফিয়ান, আহমদ ইবনে শায়েখ, এই তিনজন মুসলমান ছিল না, অমুসলিম। এই তিনজন সারাদিন আমাদের নবীজির বিরোধিতা করত, কোরআনের বিরোধিতা করত, বলতো মোহাম্মদ কোরআন বানায়া বানায়া বলে বিরোধিতা করত। কিন্তু রাতের গভীরে এই তিনজনে গিয়া লুকায়া লুকায়া নবীজির কোরআন শুনত।
একদিন আবু জেহেল, আবু সুফিয়ান, আহমদ ইবনে শায়েখ গভীর রাতে গোপনে লুকায়া নবীজির কোরআন তেলাওয়াত শুনে যখন শেষ রাতে বাড়ির দিকে রওনা করছে, এবার তিনজনের সাক্ষাৎ। আবু জেহেল, আবু সুফিয়ান, আহমদ ইবনে শায়েখ। আহমদ ইবনে শায়েখ আবু সুফিয়ান দেখো, কিও তুমি কই গেছলা? এবার তো আটকে গেছে, কয় মুহাম্মদের কোরআন শুনতে গেছিলাম। আবু সুফিয়ান আবু জেহেল রে জিঙ্গা জিজ্ঞাসা করে, তুমি কই গেছলা? কয় আমি তো মুহাম্মদের কোরআন শুনতে গেছিলাম। এবার একজন আরেকজনে কয়, সারাদিন মুহাম্মদের বিরোধিতা করি, কোরআনের বিরোধিতা করি, আর রাতের গভীরে দুইজনে তিনজন চোরের মতো গিয়া মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনি। এই কথা যদি জনগণে জানতে পারে, আমাদের কথা তো মানবি না, আমাদেরকে জুতা ফিডা করব। তখন একজন একজন বলতেছে, তাহলে কি করা যায়? একজন একজন বলতেছে, তাহলে তিনজন ওয়াদা করো, আগামীকাল থেকে আর মুহাম্মদের কোরআন শুনতে যাবে না। এবার তিনজন এই অঙ্গীকার করে বাড়িতে গেছে। আবু জেহেল বিছানায় শুয়া শুয়া চিন্তা করতেছে, আজ তো আর কেউ যাবে না। আবু সুফিয়ান চিন্তা করলো, আজ তো আর কেউ যাবে না। আহমদ ইবনে শায়েখ চিন্তা করলো, আজ তো আর কেউ যাবে না। এই ধারণা করে আবার তিনজনই মুহাম্মদের কোরআন শুনতে গেল। সারা রাত কোরআন শুনিয়া আবার যখন রওনা করছে, আবার রাস্তার মধ্যে সাক্ষাৎ, কেউ গতকাল ওয়াদা করলা, আজকে আবার আইলা? তখন তারা বলল, না, তাহলে আজকে ওয়াদা করো, শপথ করো, মুহাম্মদের কোরআন শুনতে আর কেউ যাবে না। আবার তিনজনের শপথ করছে। আরব দেশের মানুষ শপথ করলে এটারে খুব গুরুত্ব দেয়। তিনজন শপথ করছে আমাদের নবীর কোরআন তেলাওয়াত আর তারা শুনবে না। এবার তিনজন বালিশে গিয়া শুয়া শুয়া চিন্তা করে, এখন তো আর মুহাম্মদের কোরআন শুনতে যাওয়া যাবে না, কারণ শপথ করেছি, শপথ তো আর ভঙ্গ করা যাবে না। এবার আহমদ ইবনে শায়েখ আস্তে আস্তে আবু সুফিয়ানের কাছে গেছে, গিয়া বলতেছে, আবু সুফিয়ান, কয়েকদিন তো মুহাম্মদের কোরআন শুনছো, আচ্ছা বলো তো কেমন লাগে? মুহাম্মদ কি কোরআন বানায়া বলে? আবু সুফিয়ান কয়, না না, মুহাম্মদ কোরআন বানায়া বলে না, বানায়া এত সুন্দর কালাম বলতে পারবে না, এগুলা আল্লাহর পক্ষ থেকেই নাজিল হয়। এবার আহমদ ইবনে শায়েখ কয়, হ্যাঁ তাই তো, এগুলো মুহাম্মদ বানায় বলতে পারবে না। এবার দুইজন সম্মত হইয়া তারা বলল, তাহলে চলো আমরা বড় লিডারের কাছে যাই। দুজন আবু জাহেলের কাছে গিয়েছে গেছে গিয়া বলতেছে, আবু জাহেল, হে আমাদের নেতা, কয়েকদিন তো মুহাম্মদের কোরআন শুনলা, তোমার কাছে কেমন লাগলো, তুমি কি মনে করো? তখন আবু জাহেল বলল, আমি মনে করি মুহাম্মদ এগুলো বানায়া বলে না, বানায়া এত সুন্দর কালাম বলতে পারবে না। এবার দুইজনে বলতেছে, যদি মুহাম্মদ সত্যই বলে, আল্লাহর পক্ষ থেকেই বলে, তাহলে মানো না কেরে?
আবু জাহেলে কয়, মানি না কেরে? কয়, মুহাম্মদ হলে এক বংশের, আমি হইলাম আরেক বংশের, আর এই দুইটা বংশ একবারে অতীত অনেক আগ থেকেই ঝগড়া লেগে আসছে। তারা যদি পাঁচ হাজার টাকা খরচ করে, আমরা দশ হাজার টাকা খরচ করি। তারা যদি এক লক্ষ টাকা খরচ করে, আমরা দুই লক্ষ টাকা খরচ করি। সব সময় তাদের সাথে দ্বন্দ্ব চলে আসছে। এবার যদি মুহাম্মদকে নবী মান্না নেই, তাহলে তো আমার বংশের কলঙ্ক হয়, এই জন্য মুহাম্মদকে মানতে রাজি না। তো বলছিলাম মহাতারাম হাজিরিন, কোরআন এমন এক কিতাব, যত পড়বেন ততই ভালো লাগে। সূরাতুল ফাতিহা জন্মের পর থেকে শুনতাছি, ভালোই লাগে, কিন্তু অন্য কোনো কথা একবার দুইবার শুনলে আর ভালো লাগে না। কোরআন যতবার শুনবেন ততবার শুনতে মনে চায়, যতবার পড়বেন ততবার পড়তে মনে চায়, যতবার তার আলোচনা শুনবেন ততবার তার আলোচনা শুনতে মন চায়। এই জন্য মহাতারাম হাজিরিন, মানুষ যদি প্রকৃত মানুষ হতে হয়, কোরআনের বিকল্প নাই, কোরআনের শিক্ষার কোনো বিকল্প নাই। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন শিক্ষার মাধ্যমে প্রকৃত মানুষ হওয়ার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।